হাই, আমার নাম কাউসার, আমি বারাইপোলা চন্দ্রা থেকে বলছিলাম। আমি একটা ব্যাটারি কিনছিলাম গাজী IT shop থেকে, সাভার অন্ধ সংস্থা মার্কেট থেকে। তো ব্যাটারিটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ব্যাটারি, আপনারা ব্যাটারিটা দেখতে পাচ্ছেন। এই যে ব্যাটারি, এইটুক ব্যাটারি দিয়া এত বড় একটা গাড়ি চলতেছে। পরে লাগাও। এটা এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, মোট 9 জন ড্রাইভার সহকারে এত বড় একটা গাড়ি। 100 mAh এর battery, lithium iron phosphate battery. এটা গাজী ভাইয়ের কাছ থেকে কথা বলে আমি ব্যাটারিটা মেক করে নিয়েছিলাম। তো ব্যাটারিটা যা দেখতেছি এখনো ফুল চার্জ দিয়ে আমি ব্যাটারিটা উড়াইছি। আপনার শো করবে, একটু ওয়েট করেন। 20 কিলোমিটার গেছে এখনো পর্যন্ত, চার্জ একই অবস্থায় আছে। হ্যাঁ, কোনো প্রকার ইয়ে হয় নাই। আর এর সর্বোচ্চ গতি পাইলাম মাইলেজ 100 বলতেছি, সর্বোচ্চ গতি 47 কিলোমিটার পর্যন্ত উঠছে, মানে আমার দেখা মতো এই মুহূর্তে। তো চাইলে আপনারাও যোগাযোগ করতে পারেন গাজী IT শপের সঙ্গে। আর আমার ফোন নম্বরটা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নম্বর হচ্ছে 01763090873, এটা আমার নাম্বার। আর স্ক্রিনে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে ফোন দিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমি তার সঙ্গে অবশ্যই আপনাদেরকে যোগাযোগ করিয়ে দিতে পারবো। ওকে, ধন্যবাদ। আমাদের নেগেটিভ পজিটিভ সব সংযোগ হয়ে গেছে।
হয়ে গেছে,
আর এই যে ভাই, আপনার কার্ড দিলাম, আপনি কার্ড দেখে ওনার সঙ্গে যোগাযোগ করে গিয়ে কথা বলে নিয়ে আসতে পারেন। ওই বারবার ব্যাটারি চেঞ্জ করার সাথে একবারে বেটার। দেখি এখন আপনার কানেকশন গেছে কিনা। কানেকশন আইছে, কানেকশন ফুল আইছে। এটা কি ব্যাটারি লেভেল ভাই? এটা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ব্যাটারি,
ব্যাটারি লেভেল কি? এটা ব্যাটারি কি ফুল দেখাচ্ছে? এ পিপ পিপ কি করে বা বন্ধ করেন তো।
এটা ইন্ডিকেটর।
এখন সুন্দরভাবে টেপ টুপ দিয়ে ব্যাটারি এই যে সেট করে বসাই দিছি, নিচে প্রোটেকশন আছে, পরবর্তীতে আরো কিছু করা লাগবে। হ্যাঁ, ব্যাটারি ফুল আছে না ভাই?
ব্যাটারি।
একদম ফুল আছে। বাসা থেকে চার্জ করে নিয়ে আসছিলাম, একদম ফুল ফুল আছে। এখন দেখা যায় কেমন কি হয়। আচ্ছা, উপরে কভার টভার লাগাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, নিয়ে একটু গ্যারেজে ঢুকাই চার্জ হচ্ছে কিনা এটা একটু ক্লিয়ার করতে হবে।
কেবল তো নাই, আছে না?
আমার কাছে সবই আছে রে ভাই, সব কমপ্লিট। অটো চার্জার, মানে ফুল চার্জ হয়ে গেছে, চার্জার অটো ডাইরেক্ট কাটিং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং গাড়িতে সব কিছু ওকে না? আরেকবার হর্ন দেন। কি কি কি, হ্যাঁ ওকে, ওটা ইন্ডিকেটর, এই পাশেরটা এটা ইন্ডিকেটর।
ওকে,
আচ্ছা, ব্যাগে নিতে গেলে কোনটা দিতে হবে? এটা দিয়ে ব্যাগে। আচ্ছা, আপনি একটু নিয়ে দেখেন দেখি।
এটা
একদম গাড়ি চলতেছে তাই না? ঠিক আছে। পাওয়ার কিরকম পাচ্ছেন?
পাওয়ার হেড বন্ধ যায় না, এটা সিট দাও তো, এই মোবাইলটা তো হবে।
হ্যাঁ, আপনি চালায় তারপরে দেখেন, বলছে তো 150 কিলোমিটার।
এই একটা লাগালে ভালো হইব, গাড়ি পাতলা হইব আর দূর হইব বেশি।
আরে সে কথা না বলেন রে ভাই, অনেক চিন্তা ভাবনা করে আমি এত টাকা দিয়ে ব্যাটারি কিনছি।
জয় কাটা সাঙ্গ জিমছি।
গাড়ি কিনে অ্যাডভান্স দিয়া তারপরে এই ব্যাটারি কিনে নিয়ে আইছি আমি। চালাই দেখেন তো ভাই, আল্লাহ ভরসা। পাওয়ারটা একটু দেখবেন, গাড়ির পাওয়ারটা কিরকম হয়। ওই ছোট ছোট প্যাক অ্যাডজাস্ট করে বিএমএস সহকারে দিয়ে ওটার মধ্যে ঢোকানো। ওটা যদি লাগে চাইতে কি আপনার যত লাগবে টাকার উপর অঙ্ক, আপনার ব্যাটারি আপনি দিয়ে দেবে, 1 বছরের গ্যারান্টি, 9 বছরের ওয়ারেন্টি। এই ব্যাটারি যদি নষ্ট হয়ে যায় ফেলে দেওয়ার মতো কোনো ইয়ে নাই। একটা সেল নষ্ট হয়ে গেছে না, আপনি আবার চেঞ্জ করে একটা সেল কিনে এনে লাগাই দিবেন, ভালো। ও অস্থিরটা,
গাড়ি একবার সাউন্ড ছাড়া।
অস্থিরটা ভাই, গাজী ভাই, আমি ভীষণ খুশি। এখন দেখা যায় যে আপনার এই ইয়ে দিয়ে এই, হ্যাঁ ওকে, আপনার কি বলবো আমি বলার ভাষা হারাই ফেলছি। আমার কাছে অস্থির লাগতেছে ভাই।
হাইড্রো অর্ডার দিচ্ছেন।
এটা তো 48 ভোল্টের ইয়া, মোটর তো 48 ভোল্টের, 60 ভোল্ট দিলে মোটর জ্বলে যাবে ভাই।
ভাই কি অবস্থা ভাই, কেমন মনে হইতাছে?
হাতে হাতে
টেস্টারটা কই? টেস্টার ভালো আছে?
ওকে আছে,
ওকে না ভাই?
এই যে টেস্টার হাতে আছে,
আরে ভাই টেস্টার নিয়ে এত টেনশন নিয়েন না রে ভাই।
টেকনিশিয়ান কি কয়? টেকনিশিয়ান কি কয়?
ভাই একটু বলেন, ব্যাটারিটা লাগাইলেন কেমন লাগলো আপনার কাছে? নতুন লাগাইলো আজকে প্রথম লিথিয়াম আয়ন ব্যাটারি, ফসফেট ব্যাটারি লাগাইছে।
মোটামুটি।
অটো ইয়ে আইছে, ট্রাক আইছে।
বড় ভাই লিথিয়াম ফসফেট ব্যাটারি
মোটামুটি আমি যা ভাবলাম যে যেটা চিন্তা ভাবনা করছিলাম ওটা না, অ্যাকচুয়ালি ব্যাটারির গুণগত মান ভালো এবং কি সার্ভিসও ভালো দিব। গাড়ির আমরা যে পানির ব্যাটারিগুলো লাগাই তার থেকে উন্নত মানের এটা মনে হচ্ছে আমার কাছে, যেটা আমি টান্দা দেখলাম চালাইলাম অনেকটাই ভালো। সবাই চিন্তা ভাবনা করেন যে আরো ডিজিটাল হওয়ার লিগা আমরা আশা আছি।
ঠিক আছে ভাই, আমি আপনাকে কার্ড দিয়ে যাব, যদি কারো এরকম লাগে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, ওকে।
ভালো।